অগ্রহায়ণ মাসে ভুলেও খাবেন না এই পাঁচটি সবজি, সারা বছর রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। অগ্রহায়ণ মাসে আমাদের সমস্ত কাজকর্ম ভেবেচিন্তে এবং বিধিপূর্বক পালন করা উচিত। এমন কোনো কাজ করা উচিত নয় যাতে ভগবান আমাদের উপর রুষ্ট হন। কারণ আমরা প্রত্যেকেই জানি, যদি শ্রী লক্ষ্মী দেবী আমাদের সহায় থাকে তাহলে জীবনে বাধা বিপত্তি মুক্ত হওয়া যায় এবং প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করা যায়। নমস্কার বন্ধুরা, Dharmik Kotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি শ্রীহরির কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজন কৌশলে আছেন। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। চলছে অগ্রহায়ণ মাস। অগ্রহায়ণ মাসের পালনীয় বিধিনিষেধ এবং খাদ্য খাবারের যা বিধিনিষেধ আছে তার উপরেই আজকের ভিডিওটি বানানো হয়েছে। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে অগ্রহায়ণ মাস বছরের নবম মাস, অন্যদিকে বাঙালির রীতি অনুযায়ী অগ্রহায়ণ বছরের অষ্টম মাস। দুই ক্ষেত্রে এই মাস অত্যন্ত গুরুত্ব বলে মনে করা হয়, কারণ এই মাসে সূর্য ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে, শনির শক্তি ও প্রভাব বাড়তে শুরু করে। কার্তিক মাসের মতোই এই মাসেও শুভ কাজ করা বাধা নেই, তবে বেশ কিছু পূজা পার্বণ হয়ে থাকে এই মাসে। ধর্মীয় মতে এই মাসটিকে দুই ভাগে ভাগ করা হয়, অগ্রহায়ণ কৃষ্ণপক্ষ ও অগ্রহায়ণ শুক্লপক্ষ। কৃষ্ণপক্ষকে আবার পিতৃপক্ষ এবং শুক্লপক্ষকে দেবপক্ষ বলা হয়। কৃষ্ণপক্ষে পিতৃপুরুষদের আত্মার শান্তির জন্য প্রার্থনা করা হয়, আর দেবপক্ষে ভগবান শ্রীহরির পূজা অর্চনা করা হয়ে থাকে, যেমন সত্যনারায়ণের পূজা। তাই বন্ধুরা, অগ্রহায়ণ মাসে পালনীয় বিধি নিষেধগুলো অবশ্যই প্রত্যেকের মেনে চলা উচিত। এর ফলে যেমন ভগবানের আশীর্বাদ পাওয়া যায়, সেই রকমভাবে সুখ শান্তিতে বসবাস করা যায়। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, কোথায় ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই ভগবানের কৃপা পেতে কমেন্ট বক্সে জয় শ্রী বিষ্ণুর জয়, জয় শ্রীকৃষ্ণের জয় লিখতে ভুলবেন না কিন্তু। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই বলে দেব খাদ্য খাবারের বিধিনিষেধ। খাদ্য খাবারের বিধিনিষেধ যেগুলো আমাদের সনাতন ধর্মে উল্লিখিত আছে মাস এবং তিথি হিসেবে। কিছু সবজি এবং কিছু খাবারের নিষেধ আছে, সেই খাবারগুলো গ্রহণ করলে সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় শরীর অসহ্য হয়ে উঠবে এবং চিকিৎসার পেছনে নিজের উপার্জনের অর্ধেকেরও বেশি টাকা চলে যায়। তাই সনাতন ধর্মের শাস্ত্রবিধি মেনে চলা আমাদের প্রত্যেকেরই উচিত।
যদিও আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে আজকালকার দিনে বিধিনিষেধ মানে না অনেকেই, কিন্তু ডাক্তারের কাছে অর্থ অপচয় করতে পছন্দ করেন। আপনারা যদি সারা বছর সুস্থ শরীর এবং নিরোগ দেহ লাভ করতে চান তাহলে খাদ্য খাবারের বিধিনিষেধগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করতে পারেন। শাস্ত্র হিসেবে এই অগ্রহায়ণ মাসের এক তারিখ, দুই তারিখ, সতেরো তারিখ এবং আঠারো তারিখ পটল খাওয়া চলে না। এই তারিখগুলোতে পটল সবজি খেলে হজমের নানা প্রকার সমস্যা দেখা দেবে এবং সারা বছর পেটের রোগ লেগে থাকবে। এখানে পটল সবজির যে কোনো রান্না করা তরকারি খাওয়া উচিত নয়। যেটি পটল সবজি দিয়ে তৈরি করা হয়েছে এইসব জিনিস এই তারিখগুলোতে খাওয়া থেকে বিরত থাকতে হবে। দ্বিতীয় যে সবজিটি এই অগ্রহায়ণ মাসের এক তারিখ, উনিশ তারিখ একদিনের জন্য খাবেন না, সেটি হচ্ছে মূলা সবজি। বন্ধুরা, অগ্রহায়ণ মাসের এক তারিখ এবং উনিশ তারিখ মূলা জাতীয় সবজি খাওয়া থেকে বিরত থাকতে হবে। তৃতীয় যে জিনিসটি অগ্রহায়ণ মাসের চার তারিখ, পাঁচ তারিখ, বিশ তারিখ এবং একুশ তারিখ একদিনের জন্য খাবেন না, সেটি হচ্ছে তেতো জাতীয় খাবার। বন্ধুরা, অগ্রহায়ণ মাসের এই তারিখগুলোতে তেতো খাওয়া চলে না। অগ্রহায়ণ মাসের এই তারিখগুলোতে তেতো জাতীয় জিনিস খেলে সম্পর্কের তিক্ততা বাড়ে। এই মাসের দিনে বলেও উচ্ছে, করলা, নিম পাতা বা এমন কোনো খাবার যেটি স্বাদে তিক্ত সেটি ভুলেও খাবেন না বা রান্না করবেন না। এই দিনগুলোতে উচ্ছে, করলা, নিম পাতা বা তেতো জাতীয় জিনিস বর্জন করা উচিত। চতুর্থ যে জিনিসটি বা শাক রয়েছে সেটি হচ্ছে কলমি শাক। বন্ধুরা, আমরা অনেকেই কলমি শাক খেতে পছন্দ করে থাকি, কিন্তু এই অগ্রহায়ণ মাসের আট তারিখ, নয় তারিখ, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ ভুল করেও কলমি শাক বাড়িতে রান্না করবেন না, নিজে খাবেন না, এমনকি অন্য কেউ খাওয়াবেন না। এই দিনগুলোতে যদি কেউ কলমি শাক খায় তাহলে তার পরিবার দুর্ভোগ নামবে বা আয়কর্তা বা যিনি উপার্জন করেন তার আয় উন্নতিতে কিন্তু বাধা আসতে পারে। পঞ্চম যে সবজিটি শাস্ত্র হিসেবে এই অগ্রহায়ণ মাসের নয় তারিখ, দশ তারিখ, চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ খাওয়া চলে না, সেই সবজিটি হচ্ছে শিম। এই অগ্রহায়ণ মাসের এই দিনগুলোতে শিম খেলে হজম শক্তির নানা প্রকার সমস্যা দেখা দেবে এবং সারা বছর পেটের রোগ লেগে থাকবে, পরিবারের সদস্যদের উপর খারাপ প্রভাব পড়বে। ষষ্ঠ যে জিনিসটি এই অগ্রহায়ণ মাসের ছয় তারিখ, সাত তারিখ এবং বাইশ তারিখ খাওয়া চলে না, সেটি হচ্ছে একটি ফল, নারকেল ফল। এই দিনগুলোতে নারকেল খেলে সর্দি, কাশি বা কফ জাতীয় নানা রকম সমস্যা ভুগবেন। এ সময় নারকেল খেলে বদহজম সৃষ্টি। এখানে নারকেল বলতে আমি নারকেল থেকে তৈরি বিভিন্ন রকম খাবার জাতীয় যে কোনো রকম জিনিস, যেমন নারকেলের নাড্ডু, নারকেলের পিঠাপুলি ইত্যাদিকে বোঝাচ্ছি। তাই বন্ধুরা, যে সমস্ত জিনিস নারকেল থেকে তৈরি হয়েছে সেই সমস্ত জিনিস এই অগ্রহায়ণ মাসের এই তারিখগুলোতে ভুল করেও মুখে তুলবে না। এর প্রভাবে আপনার পরিবারের নেগেটিভ প্রভাব পড়তে পারে।
সপ্তম যে সবজিটি জিনিসটি অগ্রহায়ণ মাসের দশ তারিখ, এগারো তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ ভুলেও মুখে তুলবেন না, বাড়িতে আনবেন না, রান্না করবেন না, নিজে খাবেন না এবং অন্য কেউ খাবেন না, সেটি হচ্ছে একটি শাক, পুতিকা শাক। বন্ধুরা, অগ্রহায়ণ মাসের এই দিনগুলোতে ভুলেও পুতিকা শাক জাতীয় কোনো সবজি বাড়িতে আনবেন না, রান্না করবেন না। এই তারিখগুলোতে পুতিকা শাক হিসেবে গ্রহণ করলে আপনার পরিবারের সদস্যদের অর্থহানি, মানহানি, এমনকি সম্পদ হানির মতো ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। তাই আজকে সাবধান হয়ে যান। সনাতন হিন্দু শাস্ত্র মতে এই অগ্রহায়ণ মাসের নয় তারিখ, তেরো তারিখ, চোদ্দ তারিখ, সাতাশ তারিখ এবং আঠাইশ তারিখ এই জিনিসটি গ্রহণ করা যাবে না, আর সেটি হচ্ছে মাসকলাই। এই মাসকলাই খেলে নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় শরীর অসহ্য হয়ে যাবে এবং চিকিৎসার পেছনে নিজের উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যেতে পারে। তাই সনাতন ধর্মশাস্ত্র বিধি মেনে এই তারিখগুলোতে চলা উচিত। অনেক সময় আমরা মাসকলাই দিয়ে বিভিন্ন রকম সবজি দিয়ে পাঁচ মিশালি সবজি রান্না করে থাকি, কিন্তু বন্ধুরা বলেও এই তারিখগুলোতে মাসকলাই খাবার হিসেবে গ্রহণ করবে না, এতে হিতের বিপরীত হতে পারে। বন্ধুরা, তিথি এবং মাস হিসেবে এই অগ্রহায়ণ মাসের চার তারিখ এবং বিশ তারিখ বেলফল খাওয়া থেকে বিরত থাকুন এবং এই মাসের পাঁচ তারিখ, একুশ তারিখ এবং বাইশ তারিখ তালফল খাওয়া থেকে বিরত থাকুন। এমনকি কোনো পূজায় বুক হিসেবে এই তারিখগুলোতে নারকেল, বেল এবং তাল জাতীয় ফল ভগবানকে বুক হিসেবে নিবেদন করা থেকে বিরত থাকুন। এখন চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক এই অগ্রহায়ণ মাসে কোন জিনিসগুলো ভুলেও কাউকে দান করবেন না। প্রথম হচ্ছে খাদ্য, বিশেষ করে অন্ন বা চাল। ক্ষুধার্তকে খাদ্য দান করা শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। শাস্ত্রে বলা আছে অন্নদানের চেয়ে বড় দান নেই, এতে দেবতারা খুবই খুশি হন। কিন্তু কিছু মানুষ দান হিসেবে ক্ষুধার্ত মানুষের সামনে বাসি ও অরুচিকর খাবার তুলে দেন। এইভাবে দান করলে পাপ বাড়ে, পুণ্য নয়। এই ধরনের লোকদের বাড়িতে দেবী লক্ষ্মী বেশিক্ষণ থাকে না, কারণ এটি ক্ষুধার্ত ব্যক্তির এবং দেবী অন্নপূর্ণার অপমান বলে মনে করা হয়। তাই বন্ধুরা, যদি আপনার বাড়িতে কোনো ক্ষুধার্ত ব্যক্তি আসে তাহলে তাকে আপনি স্বহস্তে বানানো তাজা এবং স্বাস্থ্যকর খাবার পরিবেশ করে খাওয়ান। এতে দিন তিথি বারের কোনো রকম বিধিনিষেধ নেই। তবে পূর্ণিমা, বৃহস্পতিবার এবং দুপুর বারোটার পরে অগ্রহায়ণ মাসে আপনি বাড়ির চালের ভাণ্ডার থেকে কাউকে চাল দান করবেন না, এতে মা অন্নপূর্ণা রুষ্ট হন। মা লক্ষ্মী সেই বাড়ির উপর থেকে কৃপা দৃষ্টি সরিয়ে নেন। তবে আপনারা স্বহস্তে বানানো খাবার খাওয়াতে পারেন, তাতে কোনো দিন তিথির বিধিনিষেধ নেই। তবে বাড়ির চালের ভাণ্ডার থেকে চাল দেওয়ার সময় সাবধান, কারণ যেখানে চালের ভাণ্ডার সেটি হচ্ছে মা লক্ষ্মীর স্থান। তাই সেখান থেকে কখনো পূর্ণিমা তিথি, বৃহস্পতিবার এবং দুপুর বারোটার পর চাল দেওয়া উচিত নয়, এতে মা লক্ষ্মীর অপমান করা হয়। তাই বন্ধুরা এই ব্যাপারটি বিশেষভাবে খেয়াল রাখুন।